হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম কিরগিজস্তানের একটি আকর্ষণীয় এবং খুব সুবিধাজনক একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখেছেন আলহামদুলিল্লাহ জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল কিরগিজস্তানের ব্যাপারে অনেক সফলতা অর্জন করেছে। কিরগিজস্তানে এই পর্যন্ত আমরা অনেকগুলো ফ্লাইট দিয়েছি, যেগুলো আপনারা ইউটিউব চ্যানেল ঘাটলেই দেখতে পারবেন। কিরগিজস্তানে বর্তমানে আমার কাছে একটি বড় ডেইরি ফার্মের কাজ হাতে এসেছে, কিন্তু এখানে অন্যান্য কাজের চাইতে এই কাজটা একটু ডিফারেন্ট আছে। সেটা হচ্ছে কিরগিজস্তানে আমাদের কাছে 50 জন কর্মীর একটি ডিমান্ড লেটার আছে। সেটা হচ্ছে কি একটি ডেইরি ফার্ম, মানে গরু যেখানে পালে ডেইরি ফার্ম আর কি, দুধ যেখানে উৎপাদন করে। এই ডেইরি ফার্মে 50 জন কর্মীর ডিমান্ড আমাদের কাছে আছে। তো এখানকার যে মালিক আছে ওনার কথা হচ্ছে উনি ভিসা উনি দিবে, তার মানে ভিসার জন্য আপনাদের কোনো টাকা পেমেন্ট করতে হবে না, কিন্তু তারা একটু ভালো লোক কর্মী চাচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র এয়ার টিকিট ছাড়া আপনাদের অন্য কোথাও কোনো খরচ নেই। কিরগিজস্তানের ডেইরি ফার্মে আপনাদের বেতন স্কেল হবে 450 US dollar থেকে 550 US dollar পর্যন্ত। তার মানে যেটাকে আমি বাংলা টাকা যদি কনভার্ট করি, 45,000 থেকে 55,000 টাকার মতো আপনাদের বেসিক বেতন আসবে। ওভারটাইম 2 ঘন্টা, বেসিক ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম 2 ঘন্টা। এই ক্ষেত্রে আপনাদের থাকা এবং খাবার দুটোটাই ফ্রিতে পাচ্ছেন আপনারা। 1 বছর করে ভিসা প্রত্যেক বছর বছর কোম্পানি থেকে আপনাদেরকে নবায়ন করে দেওয়া হবে। আপনি চাইলে ওইখানে 15 বছর 20 বছরও থাকতে পারেন, যদি আপনি আপনার কর্মদক্ষতা দেখাতে পারেন, আপনার যে ব্যবহার আছে ব্যবহারটা ভালো দেখাতে পারেন, কোম্পানির মালিকের মন যদি জয় করতে পারেন, তাহলে আপনারা দীর্ঘ অনেক বছর পর্যন্ত এখানে থাকতে পারবেন। কিরগিজস্তানের সাথেও আশেপাশে অনেক ভালো ভালো রাষ্ট্র আছে, আপনারা চাইলে একটা দেশে যখন কাজ করবেন সে দেশ থেকে অন্য কোনো দেশের মধ্যে মুভ করতে পারবেন। ফর এক্সাম্পল, সিঙ্গাপুরে যারা দীর্ঘদিন যাবৎ কাজে ছিল তারা কিন্তু এখন সিঙ্গাপুর থেকে পোল্যান্ড চলে গেছে। তার মানে তারা তো যাচ্ছেই একটা কাজে, সে কাজ করে 1 বছর 2 বছর কাজ করে আপনি অন্য দেশের জন্য অ্যাপ্লাই করে ওইখান থেকে অন্য দেশে মুভ করতে পারবেন। বাংলাদেশ থেকে ইউরোপের ভিসা হওয়াটা খুব টাফ হয়ে যায়, কিন্তু আপনার যখন আপনারা বাহিরের কোনো দেশে থাকবেন, প্রবাসে থাকবেন, ওইখান থেকে যখন আপনারা ইউরোপের দেশ বা অন্য কোনো দেশে আপনারা সাবমিশন করবেন আপনাদের ফাইল, দ্রুত ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। আচ্ছা, কিরগিজস্তানে আমাদের কাছে যে ডেয়ারি ফার্মের কাজ আছে, এখানে আমাদেরকে লোক লাগছে সর্বোচ্চ 50 জন লোক লাগবে। এখানে আপনাদের বেতন হবে হচ্ছে গিয়ে আপনার 450 US dollar থেকে 550 US dollar, যেটা বাংলা টাকায় আপনার 45,000 থেকে 55,000 টাকার সম পরিমাণ। 8 ঘন্টার ডিউটি, 2 ঘন্টা করে ওভারটাইম, থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। 1 বছরের করে ভিসা হবে, নবায়নযোগ্য। কিরগিজস্তানে যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? কিরগিজস্তানে যেতে হলে আপনাদের ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং কর্নার সার্টিফিকেট ও মেডিকেল সার্টিফিকেট। আপনারা হয়তোবা জানেন কিরগিজস্তানের জন্য পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হয় না। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই কিরগিজস্তানের ম্যান পাওয়ার এবং ভিসা করা যাচ্ছে। বিগত বেশ কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমি 10 জনকে ফ্লাইট দিয়েছিলাম, সেগুলো ম্যান পাওয়ার করতে পারি নাই। এর মধ্যে অনেক ভিসা আছে, ম্যান পাওয়ারের জন্য অনেক লেট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এখন বর্তমানে কিরগিজস্তানের আবার ম্যান পাওয়ার চালু হয়েছে। তো এই চালু থাকা অবস্থাতেই আমরা চাচ্ছি যে আগামী মাসের মধ্যে আমাদের অনেকগুলো ভিসা আমরা করে ফেলবো, ম্যান পাওয়ার করে ফেলবো আর কি, ভিসা হয়ে আছে, ম্যান পাওয়ার করে ফেলবো এবং ম্যান পাওয়ার করে আমরা সবাইকে অতি দ্রুত তাদের স্বপ্নের দেশ কিরগিজস্তানে পাঠিয়ে দেব। তো কিরগিজস্তানে গিয়ে যদি আপনারা আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের উন্নয়ন করতে চান, তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে কিরগিজস্তানের ভিসা প্রাপ্ত হতে পারেন। কিরগিজস্তানের জন্য আমরা সর্বোচ্চ 3 থেকে 3.5 মাসের মতো একটি টাইম নিয়ে থাকি। এর মধ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এর আগেই আপনাদেরকে ফ্লাইট দেওয়ার জন্য। তো যারা কিরগিজস্তানে যাবেন তারা আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেবেন, যাতে করে আপনাদের ভিসার কাজটা আমরা খুব দ্রুতভাবে করতে পারি। তো আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।